কিসে চেপে যায়? হেলিকপ্টার, প্লেনে যায় দ্রুত। যিনি পৃথিবীর বিখ্যাত ডাক্তার ছিলেন, যিনি পৃথিবীর বিখ্যাত ইঞ্জিনিয়ার ছিলেন, পৃথিবীর বিখ্যাত সাজেশন, যিনি পৃথিবীর বিখ্যাত ইঞ্জিনিয়ার ছিলেন, তিনি হচ্ছেন প্রফেট জগৎগুরু মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী পাক বলেছেন, এমন একটা দিন আসবে যেদিনে মানুষ মানুষের সঙ্গে কথা হবে, কোন তার থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, সেই যুগটা কবে? মানুষ মানুষের সঙ্গে কথা হবে, দেখা হবে না, মানুষ মানুষের সঙ্গে কথা হবে, তার থাকবে না, সেই যুগটা কবে? আল্লাহ নবী বলেছিলেন, ইসলাম পৃথিবীতে যত ধর্ম আছে শ্রেষ্ঠ ধর্ম হলো ইসলাম ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম ধর্মটা কতটা সত্য এটা প্রমাণ করানোর জন্য আল্লাহর কোরআন বলেছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআন দ্বীন হলো সত্য। মালিক বিন দিনার উনি বলেছেন, পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে আমার মনে হয় সব থেকে সুন্দর এবং সব থেকে একেবারে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। সঙ্গে সঙ্গে ইহুদিরা মালিক বিন দিনারকে অ্যাটাক করল। এ মালিক বিন দিনার, তুমি যে এক্ষুনি একটা বই খুললে না কেন বলো? ওই বইটা পড়তে পড়তে তুমি বলেছ ইন্নাম দীনা ইনদাল্লাহিল ইসলাম। একটা বই খুলে তুমি বললে না যে যত ধর্ম আছে তার মধ্যে ইসলাম ধর্মটা সত্য, তাহলে আমাদের ইহুদি ধর্মটা কি মিথ্যা? আমাদের কি শিখ ধর্মটা কি মিথ্যা? আমাদের কি ব্রাহ্মণ ধর্মটা কি মিথ্যা? হে মালিক বিন দিনার, তুমি লিখতে পারো তোমার ধর্মটা যদি সত্য হবে তাহলে কি আমাদের ইহুদি ধর্মটা মিথ্যা? বলো বলো বলো। ইহুদি বলল, সরো, যদি তোমার ইসলাম ধর্ম সত্য হয় তাহলে আমাদের ইসলাম ধর্ম যদি সত্য হয়, আল্লাহর কোরআন যদি সত্য হয়, তাহলে নিশ্চয়ই আমাদের বাইবেলটা সত্য, মহাভারতটা সত্য, গীতাটা সত্য, ইহুদি ধর্মটা সত্য। প্রমাণ বিতর্ক এসে গেল, মালিক বিন দিনারের দলে লোক দাঁড়িয়ে গেল, ইহুদির দলে লোক দাঁড়িয়ে গেল, বিতর্ক শুরু হয়ে গেল। ওরে মালিক বিন দিনার, তুমি বিতর্কে যেও না, ইহুদি পণ্ডিত।
তুমি বিতর্ক যেও না, তোমার দেব বলেছে, তোমার গীতা বলেছে, যা দেবী শক্তি রূপে নমস্তিসং নমঃ নমঃ আল্লাহ শ্রেষ্ঠং আল্লাহ শ্রেষ্ঠং পুণ্যম বর্ণম শরণম দেবী হো তো বাংলায় নামা। তোমার যদি গীতা বলে চং চং সং মন্ত্র লামা হো সং নমস্তিসং নমঃ, যদি ইহুদি ধর্ম সত্য হয়, বুঝতে পারছেন? জি জি। সেই সেই বাউন বলছে, দেখো আমার মন্ত্র কি বলে। মালিক বিন দিনার আবার কোরআনের খুলে ঝাঁপতে বললেন, আল্লাহর কোরআন বলেছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। পৃথিবীতে যত পাওয়ার আছে, যত শক্তি আছে, যত ঢেউ আছে, ওরে ইহুদি পণ্ডিত শোনো, আমার আল্লাহ শক্তিটা সবথেকে দামি। সুবহানাল্লাহ। ইহুদি বলল কি তালি আমার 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 শক্তি নেই নেই নেই। বিতর্ক হতে হতে ইহুদি দাঁড়িয়ে গেল, মালিক বিন দিনার দাঁড়িয়ে গেল, বিচারটা চলে গেল। চলো চলো দেখি পার্লামেন্টে বিচারটা লাগানো হলো। বিতর্ক না করে চলো বিচারকের কাছে বিচার, বিচার কোন ধর্মটা সঠিক এটা প্রমাণ করিয়ে আসি। জাস্টিস জজ সাহেব বললেন, হে মালিক বিন দিনার তুমি দাঁড়িয়ে যাও আর বাকি লোকগুলো বসে যাও। হে মালিক বিন দিনার, তোমার দলে যত মানুষ আছে তাদেরকে সিট ডাউন করে দাও, বসিয়ে তারা বসে, তুমি দাঁড়াও। এ ব্রাহ্মণ সাহেব তুমি শোনো শোনো, তুমি স্ট্যান্ড হয়ে যাও, দাঁড়িয়ে যাও, আর বাকি লোকগুলোকে ডিসিপ্লিনের সঙ্গে বসিয়ে দাও। জি জি বসিয়ে বসে গেল গেল। জজ জিজ্ঞাসা করলো, এ ব্রাহ্মণ সাহেব বলুন আপনার বক্তব্য কি? বলছে জজ সাহেব, যদি আমার ধর্ম মিথ্যা হবে তাহলে ওই যে মালিক বিন দিনার বলছে ওটা কি সত্য? বলছে ওটা পরে, তোমার বক্তব্যটা তুমি বলো বলো, আমি জজ বিচার বিচার। ব্রাহ্মণ সাহেব বললেন, না না না, আমি বলতে চাচ্ছি আমার ইহুদি ধর্ম সত্য। ঠিক আছে মালিক বিন দিনার তুমি বলো তোমার কোন ধর্মটা সত্য?
বলছে সেটা হলো হলো একমাত্র আল্লাহর কোরআন এবং নবী মুহাম্মাদের যে সমস্ত ইউটিলাইজ করা, নবী মুহাম্মাদের প্রচার করা ধর্ম, ইসলাম ধর্মটা হলো শান্তির ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে তার প্রমাণ পরীক্ষা হবে হবে এই ইহুদি শোনো, এ ব্রাহ্মণ শোনো, এ মালিক বিন দিনার শোনো, তোমার ধর্মটা সত্য তুমি বলছো। এই ইহুদি শোনো, তোমার ধর্মটা সত্য, আমি প্রমাণ চাই। আল্লাহ যদি সত্য হয়, আল্লাহ সঠিক যদি হয়, কার ধর্মটা সঠিক? যিনি জ্যেষ্ঠ তিনি শ্রেষ্ঠ, তিনি পূর্ণাং, তিনি প্রণব, তিনি সনাম। তাহলে তিনি হলেন একজন। কার ধর্ম সত্য? ইহুদি বিচার করলেন, ওরে মালিক বিন দিনার, তোমার হাতটা এখানে রাখো। ওরে ইহুদি ধর্মের পণ্ডিত ব্রাহ্মণ, তুমি হাতটা রাখো। দুটো হাত বেঁধে দেওয়া হলো। বলছে দুটো হাত বেঁধে একসাথে আগুন দিয়ে দেবো, যার হাত খুলে যাবে তার ধর্ম মিথ্যা। পরীক্ষা হোক হোক। ইহুদি বলল ঠিক আছে বাঁধো বাঁধো। মালিক বিন দিনার বলল বাঁধো। মালিক বিন দিনার একবার আসমানের দিকে তাকালেন, একবার জমিনের দিকে তাকালেন, তাকানোর পরে আল্লাহর কোরআনের দিকে ঝাঁপিয়ে পড়লেন। আয় রাব্বি আল্লাহ, আপনি তো কোরআনের ভিতরে বলেছেন যালিকাল কিতাবু রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যদি গায়েবী কোরআন, লৌহ মাহফুজে কোরআন সত্য কথা বলে, এর মধ্যে কোনো ভুল নাই, তাহলে আমি মালিক বিন দিনার আমার হাতটাও দিলাম, বেশাক আগুন খাবার ক্ষমতা নাই। জোরে বলে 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 হাতটা বেঁধে দেওয়া হলো মালিক বিন দিনারের হাত, আর ইহুদি পণ্ডিতের হাত বেঁধে দেওয়া হলো। বাঁধার সঙ্গে সঙ্গে আগুন দেওয়া হলো, ঘড়ি ধরে পাঁচ মিনিট রাখা হলো, দুজনের হাত, কারো হাত খুললো না। মালিক বিন দিনারের হাত বেরিয়ে এলো, ইহুদি পণ্ডিতের হাত বেরিয়ে এলো। বলুন তো কার ধর্মটা সঠিক? সঠিক দুজনের হাতই পড়ল। বিষয়টা মালিক বিন দিনার বিচারককে বললেন, বিচারক আপনি আমাকে সুযোগ দিন, আমি একটু আমার প্রভু যিনি আমার আল্লাহ পরম করুণাময়, আমার আল্লাহ কোরআনে বলেছেন যদি সুন্দর করে বান্দা আমার ভিতরে চলে আসো, আলা তাহিনু আলা তাহজানু আনতুমুল আউলা, ইন কুনতুম মুমিনিন, যদি কমপ্লিট ইসলামের ভিতরে এসো, আমি আল্লাহ তোমার ভিতরে চলে যাব। সত্তরটা বছর ধরে তোমাকে ডাকলাম, আল্লাহ বেকার হয়ে গেল। এই পাথর পূজারীর সঙ্গে তুমি আমাকে সামঞ্জস্য করে দিলে। আয় আমার আল্লাহ, আমি মালিক বিন দিনার, আমার বড় দুঃখ পাই আল্লাহ, আমি সত্তরটা বছর ধরে জঙ্গলে জঙ্গলে বসে বসে রাত আর দিন সমান করে আয় আমার আল্লাহ, আপনার জিকিরে মজবুর হয়ে গেলাম। আর আজকে যখন কোরআনের প্রমাণ হলো, আপনি ইহুদির সঙ্গে আমাকে সমান করে দিলেন। আফসোস, আল্লাহ গাইব আওয়াজ করে দিলেন, হে মালিক মালিক, তুমি কি জানো না বিষয়টা? আমি আমি আল্লাহ তখন ছিলাম, এখনো আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন? এ মালিক বিন দিনার, তুমি যে সত্তর বছর ধরে জঙ্গলে জঙ্গলে তাহাজ্জুদ গুজারি ব্যক্তি ছিলে, আমি আল্লাহ আমার জিকিরে মশগুল ছিলে, আমার পেয়ারা হাবিবের শানে দিওয়ানা হয়ে গিয়েছিলে, কিন্তু না না না, আমি আল্লাহ আল্লাহই রয়েছি, শুধু তোমার ওসিলায় ওই ব্রাহ্মণের হাত আমি আল্লাহ বাঁচিয়ে দিয়েছি। ব্রাহ্মণ উপায় বলে, এ জাস্টিস, বিচার ঘুরিয়ে করো। কেমন ভাবে বলছে? ওই ইহুদি পণ্ডিত যিনি ব্রাহ্মণ আছেন ওনাকে আগে হাত দিতে বলুন। বলছে না, আমি আগে হাত দিতে পারবো না। মালিক মালিক দিলাম, তুমি দাও দাও। ফের ব্রাহ্মণ বললেন, জজ সাহেব যে আপনি ওনাকে আগে হাত দিতে বলুন। জজ অনুমতি দিলেন, ও আল্লাহর ওলি মালিক বিন দিনার, তুমি আগে হাতটা আগুনতে দাও, পাঁচ মিনিট রাখো, তার পাশাপাশি পাশাপাশি আমার পণ্ডিত ইহুদি পণ্ডিত হাতটা দেবে। সিদ্ধান্ত মেনে নিলেন, হাতটা দিলেন। দেওয়ার পাঁচ মিনিট পরে আল্লাহর ওলি হাতটা ফেরত দিলেন। যেভাবে হাত সেভাবে থাকলো। জোরে বলে সুবহানাল্লাহ। ইহুদি বলল হাত দাও। ইহুদি বক্তব্য শুরু করলেন, ওগো জজ সাহেব আপনি শুনুন, আমি কোরআনটা একবার নয়, আমি ব্রাহ্মণ, আমি ইহুদি পণ্ডিত, আমি কোরআনটা কয়েকবার রিসার্চ করে দেখেছি, কোরআনের মধ্যে কোনো ভুল নাই। আমি মালিক বিন দিনারকে একটু ট্রাই করছিলাম, আমি মালিক বিন দিনারকে আমি যাচাই করছিলাম, এই মালিক বিন দিনার ইসলামটাকে কত ভালোবাসে। আমি জানি ইসলাম হলো সঠিক ধর্ম। আমি ইহুদি মালিক বিন দিনারের হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। মুহাম্মদুর শরীফ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে মূল প্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা, খুব মহব্বতের সঙ্গে পড়ুন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়ারা হাজিরিন, উপস্থিত আমার আল্লাহ নবীর দিওয়ানা যারা হয়ে খৌফ এলাহি যাদের মধ্যে ঢুকে যায়, আল্লাহ তাদের জন্য আল্লাহ তাদের হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। আমার নবী কেমন ধরনের বিজ্ঞান ছিলেন, আমার নবী কেমন ধরনের ডাক্তার ছিলেন, যে রোগটা এখন বর্তমান পৃথিবীর জমিনে গোটা পৃথিবীতে ঘিরে ফেলেছে, যে রোগটা গোটা পৃথিবীটাকে অ্যাটাক করে ফেলেছে, সেই রোগটা হলো ক্যান্সার। কি রোগ? ক্যান্সার। ক্যান্সার রোগ কি থেকে হয়? ক্যান্সার রোগ সব থেকে বেশি অ্যাটাক করে মানুষের খাদ্যের ভিতর থেকে, নেশার ভিতর থেকে। আমার নবী পাক কত বড় ডাক্তার, আহা হা, আমার নবী জ্ঞানের ভান্ডার ছিলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বলতে বলতে রাত শেষ হয়ে যাবে, শেষ করা যাবে না। আমার নবী কত বড় বড় বৈজ্ঞানিক ছিলেন। আমার নবী পাক বলেছে, যদি কোনো মানুষ মারাত্মক রোগ থেকে যদি বাঁচতে চায়, আমি রাসূলুল্লাহ আমার তিনটে থিওরি তাকে মেনে নিতে হবে। জোরে বলো বলো বলো, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। প্রথম নম্বর থিওরি হলো হলো আমি রাসূলুল্লাহ আমার সাহাবীদের বলে গেলাম, তোমরা সর্বক্ষণ ওযু অবস্থায় থাকবে, কারণ তোমার গালটা যখন পবিত্র থাকবে, তোমার হাতটা যখন পবিত্র থাকবে, যখন তোমার নাকটা পবিত্র থাকবে, তুমি যখন খাদ্য খাবে তোমার মধ্যে ভাইরাস কোনোদিন যেতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বললেন? তোমরা যখন খাদ্য খাবে খাবে হাতটা পরিষ্কার করে করে, তারপরে যখন খাদ্যটা গালে দেবে একটু কুলি করে নেবে, কুলি করে করে পানি দিয়ে গালটা ওয়াশ করে তারপরে খাদ্যটা খাবে খাবে। তারপর সামান্য খাওয়ার আগে মনে করলে একটু লবণ গালে দেবে। যিনি স্বাস্থ্য বিভাগে সব থেকে বড় ডাক্তার ছিলেন, ডাক্তার মরিস বুকাইল, উনি বলেছেন প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি জীবনে কোনোদিন কোন স্কুলে যাননি, গিয়েছিলেন কি? কোন ইউনিভার্সিটিতে যাননি, ইনি কোন কলেজে যাননি। তাহলে এনার কথাটা মানা যায় কি করে? ইম্পসিবল, অসম্ভব। আমরা দেখতে চাই। আজ থেকে পনেরোশো বছর আগে আমার নবী পাক কত বড় ডাক্তার ছিলেন। ডাক্তার মরিস বুকাইল বলেছেন, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, মা আমেনার লাল, আব্দুল্লাহর কলেজার টুকরা, উনি কখনো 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 ইউনিভার্সিটিতে যাননি, কখনো স্কুলে যাননি। তাহলে ওনার থিওরিটা ওনার থিওরিটা আমরা মেনে নিতে পারি না। যে লোকটা কলেজে না গেলেন, যে লোকটা স্কুলে না গেলেন, তার থিওরি কি মানা যায়? অসম্ভব। মরিস বুকাইল বলছে, আমি রিসার্চ করে দেখলাম হাত ধোবো কেন, খাবার আগে চামচে খাবো। ডাক্তার মরিস বুকাইল বলছেন, আমি যখন হাতটা ধুয়ে যখন ল্যাবরেটরিতে দিলাম, পানিটা যখন ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখলাম, সারাদিন চলো চলো সারাদিন ঘোরাফেরা যে ভাইরাস গুলো ছুটে এসে হাতের ভিতরে জড়িয়ে গেল। পনেরোশো বছর আগে নবী মুহাম্মদ বলে গেল, হাতটা ধুয়ে খাবে, হাতটা ধোয়ার সঙ্গে সঙ্গে ভাইরাস গুলো নষ্ট হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরাস নষ্ট হয়ে গেল। মরিস বুকাইল বলছে, তারপরে কিনা ওই ভাইরাস কি হতে পারে, ক্যান্সার হতে পারে, সেল নষ্ট হয়ে যেতে পারে। আল্লাহর নবীর থিওরিটা মরিস বুকাইল এত সুন্দর করে মেনে নিলেন। আহা, আমার নবী এত বড় ডাক্তার ছিলেন, কত বড় জ্ঞানের ভান্ডার ছিলেন। দ্বিতীয় থিওরি কি দিলেন? মুখটা ধুয়ে ফেলবে, হাতটা ধুয়ে ফেলবে, খাদ্যটা যখন সামনে আসবে কুলি করে ফেলবে। মরিস বুকাইল বলছে, কুলি করার কারণটা হলো, মুখটা ওয়াশ করার কারণটা হলো, যদি বাইরের কোনো জার্ম ভিতরে চলে যায়, ডায়রিয়া হতে পারে, ক্যান্সার হতে পারে। তুমি যখন লবণের টুকরোটা গালের মধ্যে দেবে, সঙ্গে সঙ্গে ভাইরাসটা নষ্ট হয়ে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কত বড় ডাক্তার ছিলেন। মরিস বুকাইল বলছে, বিশ্ব নবী বলেছেন, আমি একটা ওষুধ বলে দেব, কোনোদিন ক্যান্সার হবে না। তোমরা ভাত খাওয়ার আগে হাত হাত পরিষ্কার করে ফেলবে, সুন্দর করে তোমরা খাদ্য খাবে। খাদ্য খাবার সময়তে তোমরা পেটটা তিনটে ভাগ করে ফেলবে। কটা ভাগ? তিনটে ভাগ। একটা ভাগ তোমরা খাদ্য দিয়ে ভরে দেবে, একটা ভাগ তোমরা খালি রেখে দেবে, আর একটা ভাগ তোমরা পানি দিয়ে খাবে। ডাক্তার মরিস বুকাইল বলছে, এত বড় ডাক্তার কোথায় ছিল পনেরোশো বছর আগে? মা আমেনার লাল কোন ইউনিভার্সিটির ছাত্র ছিলেন না, কোন কলেজের ছাত্র ছিলেন না, কিন্তু এত সুন্দর কোথায় পেয়ে গেল? মরিস বুকাইল বলেছেন, একটা মানুষ আসতো, চেহারা ধরে দেইয়া কলবির চেহারায়, ওই মানুষটার নাম হলো জিবরাইল আমিন। আল্লাহ পাক তাকে শিক্ষা দিতেন, ওই শিক্ষাটা জগৎগুরু মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ সরাসরি শিখিয়েছেন। মুহাম্মদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরো বেরি ফুল বাগিচায় ফুটলো গোলাপ ফুল, আর শখ করে এই নাম রাখিল মুহাম্মদ রাসূলুল্লাহ। হুম্মা সাল্লি। আমার আমার নবী কত বড় ডাক্তার ছিলেন, আমার নবী কত বড় বিজ্ঞান ছিলেন। আহা, আমার নবী বিজ্ঞানের থিওরিতে গেলে দেখা যায় আমার নবীর থেকে বড় বিজ্ঞান আর পৃথিবীতে কেউ নাই। কেমন বিজ্ঞান, আমার নবী কেমন ডাক্তার ছিলেন দেখুন। ডাক্তার লুই পাস্তুর, যিনি জলাতঙ্ক রোগের ঔষধ আবিষ্কার করেছেন, ডাক্তার লুই পাস্তুর বলেছেন, পৃথিবীর সব থেকে বড় ডাক্তার আমি আমি ডাক্তার লুই পাস্তুর, আমি জলাতঙ্ক রোগের ঔষধ আবিষ্কার করেছি। কিরকম? আমার নবী পাক বলেছেন, ডাক্তার লুই পাস্তুরের আরো আরো পনেরোশো বছর আগে বিজ্ঞান তৈরি হয়ে গেছে। আমার রাসূলুল্লাহ বলেছেন, কুকুর যদি কোনো থালায় চেটে দেয়, খবরদার, তুমি তুমি মাটি দিয়ে মাজবে সাতবার। যিনি জলতঙ্ক রোগের ঔষধ আবিষ্কার করেছেন ডাক্তার লুই পাস্তুর, উনি বলেছেন না, হতে পারে না, ক্যালসিয়াম লাগবে, হাই পটাশিয়াম লাগবে, সার্ফ লাগবে, এমন গরম টেম্পারেচার লাগবে, তাহলে বিষ চলে যাবে। তাহলে দেখা গেল, খুব ভালো করে শোনো, সময় যদিও সংক্ষেপ, ডাক্তার মরিস বোকাইল বলেছিলেন পৃথিবীর বিখ্যাত ডাক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ডাক্তার লুই পাস্তুর বলছেন না না না, যে মানুষটা কলেজে গেল না, যে মানুষটা ইউনিভার্সিটিতে গেল না, যে মানুষটা কোনোদিন প্লেন চেপলো না, যে মানুষটা কোনোদিন আকাশ পথে গেল না, ওই মানুষটার থিওরি আমি ডাক্তার ডাক্তার নিতে পারি না, আমি ওই থিওরিটা নিতে পারি। কেমন? কেমন মাটি দিয়ে কোনোদিন বিষ যায়? এটা অসম্ভব। ভালো ভালো সার্ফ লাগবে, ওয়াশিং লাগবে, তবে যাবে যাবে। বলছে প্রমাণ, একদিকে আমার নবী পাকের হাদিসটা রেখে দিলেন, এই নবী পাকের হাদিসটা কত সত্য এটা তুমি কি জানো? একদিকে নবীর হাদিসটা রেখে দিলেন, আর একদিকে ডাক্তার লুই পাস্তুর বলছে আমার বিজ্ঞান থিওরিটা রেখে দিলাম। তাহলে একদিকে নবীর হাদিস রেখে দিল, আর একদিকে ডাক্তার লুই পাস্তুর থিওরিটা রেখে দিলাম। একদিকে আমার নবী পাকের হাদিসটা রেখে দিলেন, হাদিসটা হলো আমার নবী পাক বলেছে যদি বিষাক্ত জিনিস কামড়ে দেয়, কুকুরি যদি তোমার থালাটা চেটে দেয়, তুমি সাতবার মাটি দিয়ে মাজবে, ওর যে অনুবীক্ষণ যন্ত্র লাগবে না, ওর যে বিষাক্ত পয়জনটা, ওই বিষাক্ত লালাটা কুকুরের বিষটা পানি হয়ে যাবে। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পাঁচশো বছর আগে নয়, দীর্ঘ পনেরোশো বছর আগে আমি রাসূলুল্লাহ থিওরিটা দিয়ে গেলাম, আমার হাদিসটা দিয়ে গেলাম, ডাক্তারি মডেলটা দিয়ে গেলাম, বিজ্ঞানটা দিয়ে গেলাম। পৃথিবীর বিজ্ঞানগুলো একদিকে থাক, আর আমার নবী পাকের থিওরিটা বিজ্ঞানের মাথাটা গোল করে দিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তার প্রমাণ দেখুন, আমার নবী পাকের কাছে এই আগুন কোথায় থেকে এলো? সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, যে আগুন জ্বালিয়ে আমরা সুন্দর করে রান্না করে খাই, এই আগুনটা কোথায় থেকে এলো? আল্লাহর নবী বলেছিল এই আগুনটা জাহান্নামে ছিল। বিজ্ঞান বলছে না না না, এই আগুনটা জঙ্গলে কাটে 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 ঘর্ষণ লেগে ঘর্ষণ লেগে আগুন তৈরি হয়েছে। তাহলে বিজ্ঞান বলেছে কাটে কাটে ঘর্ষণ লেগে আগুন তৈরি হয়েছে, আর বিশ্ব নবী বলেছে না, আগুন জাহান্নাম থেকে আল্লাহ সর্বপ্রথম জিবরাইল আমিনের দ্বারা আদম আলাইহিস সালামের খাদ্য পাক করার জন্য, খাদ্য তৈরি করার জন্য আল্লাহ পাঠিয়ে দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
খুব ভালো করে শোনো, নবীর থিওরি কত বলবো। আদম নবী ছিলেন প্রথম বিজ্ঞান। আদম নবীকে বৈজ্ঞানীরা বলছে মানুষ মাটি থেকে তৈরি। না না না, বৈজ্ঞানী বলছে মানুষ বাঁদর থেকে তৈরি। আল্লাহর কোরআন বলছে না, মানুষ মাটি থেকে তৈরি। তাহলে বিজ্ঞান বলছে মানুষ বাঁদর থেকে তৈরি, আর আল্লাহর কোরআন আর নবীর হাদিস বলছে মানুষ মাটির থেকে তৈরি। জোরে বলে বলে সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, পাকিস্তানে সো, পাকিস্তানে সো, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। ভাই সাহেবেরা, সময় কম, আলোচনা থাকলে দীর্ঘ টাইম করা যায়, ছোট্ট করে একটা প্রমাণ দিয়ে যায়। আল্লাহ যদি কোনোদিন আবার সুযোগে আসে দীর্ঘ আলোচনায়, আল্লাহর কোরআন বলছে মানুষ মাটি থেকে তৈরি, নবী পাকের হাদিস বলছে মাটি থেকে তৈরি, বিজ্ঞান বলছে না না না, মানুষ বাঁদর থেকে তৈরি, পশু থেকে তৈরি। চলুন আল্লাহর কোরআনে চলে যাই। আল্লাহর কোরআন বলেছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ দুনিয়ার মনুষ্য জাতি আও, মাটি দিয়ে তোমাদেরকে বানানো হলো, আবার মাটির ভিতরে তোমাকে দেয়া হবে, আবার মাটির থেকে তোলা হবে। এই কথাটা বিজ্ঞান বলছে, মানতে পারি না। মানুষের দেহের ভিতরে এক ধরনের প্রোটোপ্লাজম রয়েছে, মানুষের ভিতরে এক ধরনের ব্যাকটেরিয়া রয়েছে, যেটা মানুষ ঘাম হয়, মানুষ পচে যায়, নষ্ট হয়। ওই ঘামটা নিয়ে আমেরিকার কার্বনিয়া বলে একটা জায়গা আছে, ওই জায়গাতে পরীক্ষা করে দেখা গেল শুধুমাত্র মানুষের দেহ মাটি আর মাটি রয়েছে। আল্লাহর কোরআন যেটা বলেছে সত্য, জোরে বলে সুবহানাল্লাহ। ভাইজান, দীর্ঘ টাইম নেব না, অসমাপ্ত বক্তৃতা ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।